হোমটেক্সের নতুন নতুন চাদর নিয়ে। আজকে আপনাদের সামনে সর্বপ্রথম একটা চাদর নিয়ে এসেছি, খুবই সুন্দর এবং কি খুবই জনপ্রিয় চাদরটা।
এটা কি কোম্পানি কাপড় ভাই?
এটা হচ্ছে হোম স্টাইলের এক্সক্লুসিভ টুইল কাপড়, গজ মাত্র দুইশো আশি টাকা, দুইটা মাথার বালিশ, একটা চাদর, কিং সাইজ চাদর এক হাজার পঞ্চাশ টাকা, সেলাই কমপ্লিট এগারোশো পঞ্চাশ টাকা।
টুইল কাপড় না? টুইল কাপড় দুশো আশি,
আর যারা কোলবালিশ সহ নেবেন, দুইটা মাথার বালিশ, একটা কোলবালিশ, একটা কিং সাইজের চাদর তেরোশো পঞ্চাশ টাকা, সেলাই কমপ্লিট। বাংলাদেশের সকল প্রান্তে, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তারপরে এই একটা চাদর আছে খুবই সুন্দর। চাদরগুলো যাদের পছন্দ হবে তারা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা চাদরটা খুলে বড় করে দেখাই দেবো। গজ মাত্র দুশো আশি টাকা। দেখেন, তারপরে একটা আছে সাদার মধ্যে ছোট ছোট ফুল, খুবই সুন্দর। প্রত্যেকটা চাদরেরই দুইটা তিনটা চারটা করে কালার আছে। যাদের ডিজাইনগুলো পছন্দ হয় আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে বাকি কালারগুলো দেখাই দিব। ছবির মাধ্যমে বা ভিডিও কলের মাধ্যমে যদি কেউ দেখতে চান তাও দেখতে পারবেন।
সবগুলা দুশো আশি টাকা গজ।
সবগুলো আজকে এখন যতগুলো দেখাবো সবগুলো দুশো আশি টাকা গজ, দুইটা মাথার বালিশ, একটা চাদর, সেলাই কমপ্লিট এগারোশো পঞ্চাশ।
এই চাদরটা পুরো খোলেন,
দুইটা মাথার বালিশ, একটা কোল বালিশ, একটা কিং সাইজের চাদর, সেলাই কমপ্লিট তেরোশো পঞ্চাশ। দেখেন সবগুলারই কালার প্রবলেম গ্যারান্টি।
মাত্র তেরোশো পঞ্চাশ।
যাদের কালার প্রবলেম সমস্যা হবে আপনাদেরকে আপনারা চাদর রিটার্ন করে দিবেন, সমস্যা নাই, আপনাদের টাকা ব্যাক দেওয়া হবে। সবগুলারই আপনার কালার গ্যারান্টি। গজ মাত্র দুশো আশি টাকা। তারপরে এই একটা আছে হলুদের মধ্যে, খুবই সুন্দর ডিজাইন, দুইটা মাথার বালিশ, একটা চাদর, সেলাই কমপ্লিট এগারোশো পঞ্চাশ। দুইটা মাথার বালিশ, একটা কোল বালিশ, একটা চাদর, সেলাই কমপ্লিট তেরোশো পঞ্চাশ। কিং সাইজের চাদর, একেবারে বড় খাটের জন্য। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে পারবেন হোম ডেলিভারি। তবে সেক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
আপনার কি
একটা ডিজাইন দেখা দিচ্ছি, খুবই সুন্দর ডিজাইন, গজ মাত্র দুশো আশি, যেটাই নেবেন দুশো আশি টাকা গজ। দুইটা মাথার বালিশ, একটা চাদর কিং সাইজের, সেলাই কমপ্লিট এগারোশো পঞ্চাশ। দুইটা মাথার বালিশ, একটা কিং সাইজের চাদর, একটা কোল বালিশ, সেলাই কমপ্লিট মাত্র তেরোশো পঞ্চাশ। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। যাদের ডিজাইনগুলো পছন্দ হয় আপনারা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রত্যেকটারই দুইটা তিনটা করে কালার কালার আছে। যাদের কালারগুলো পছন্দ হয়, ডিজাইনগুলো পছন্দ হয়, স্ক্রিনশট নিয়ে রাখবেন। আমরা পরবর্তীতে আপনাদেরকে কালারগুলো ছবি অথবা কেউ যদি ভিডিও কলে আমাদের কালারগুলো দেখতে চান, আমরা সমস্যা নেই, আপনাদেরকে দেখাই দিব। তারপরে এই একটা চাদর আছে, এটারও কালার আছে চার পাঁচটা। যাদের ডিজাইনগুলো পছন্দ হয় আপনারা শুধু স্ক্রিনশট নিয়ে রেখে দিবেন। স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে কালারগুলো বাকি কালারগুলো দেখাই দেব। তারপরে এই একটা আছে একেবারে নতুন ডিজাইন, গতকালকে আমাদের শোরুমে আসছে। চাদরটা দেখেন খুবই সুন্দর, খুবই রাজকীয় একটা কালার, রাজকীয় একটা ডিজাইন। এটারও তিনটা তিনটা কালার আছে, লাল, পেস্ট কালার, আর একটা হবে ব্লু কালার, লাইট ব্লু। দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, এটা পুরোটা খুলে দেখেন, এই যে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে এটার কালারগুলো আমি হাত দিয়ে দেখা দিচ্ছি, একটা হচ্ছে সাদা কালার, ব্লু কালার, আর একটা হচ্ছে রেড কালার। দেখেন প্রত্যেকটারই দুইটা তিনটা করে কালার আছে। যাদের ডিজাইনগুলো পছন্দ হয় আপনারা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা বাকি কালারগুলো আপনাদেরকে দেখাই দেবো। তারপরে এই একটা ডিজাইন আছে, নতুন ডিজাইন। আজকে যতগুলো দেখাচ্ছি সবগুলোই নতুন ডিজাইন, প্রত্যেকটারই দুইটা তিনটা করে কালার আছে।
এটার এই যে একটা কালার আছে, এই দেখা যায় প্রতিটারই কালার আছে, কালোটার কালার আছে,
তারপরে এই একটা দেখাচ্ছি, খুবই খুবই জনপ্রিয় একটা কালার ডিজাইন, খুবই জনপ্রিয় একটা ডিজাইন।
কালারে কালারে ভরা, ডিজাইন ডিজাইন।
দেখেন কলা পাতা ডিজাইন, এটা দুইটা কালার হবে, একটা হবে সাদা আর একটা হবে হলুদ, দুইটা কালার। তারপরে এই একটা আছে নতুন ডিজাইন, রেড কালারের মধ্যে, এটারও খয়েরি কালার হবে, ব্লু কালার হবে, ব্ল্যাক কালার হবে। যাদের ডিজাইনগুলো পছন্দ হয় আপনারা শুধু স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা বাকি কালারগুলো আপনাদেরকে ভিডিও কলে অথবা ছবির মাধ্যমে দেখিয়ে দিব। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে শুধুমাত্র সেক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জটা আমাদেরকে আগে দিতে হবে।
নিচের গা
ভাই মেরুনটা দেখেন।
আচ্ছা দেখাচ্ছি মেরুনটা।
এটা খুব সুন্দর কালার, আকাশি কালার।
তারপরে একটা খুবই সুন্দর একটা ডিজাইন আছে,
সবগুলাই মাত্র দুইশো আশি টাকা গজ।
সবগুলো মাত্র দুশো আশি টাকা গজ, দুইটা মাথার বালিশ, একটা কিং সাইজের চাদর, সেলাই কমপ্লিট এগারোশো পঞ্চাশ। যারা সেলাই করাবেন না সেক্ষেত্রে একশো টাকা কমবে। আর দুইটা মাথার বালিশ, একটা কিং সাইজের চাদর, একটা কোল বালিশ, সেলাই কমপ্লিট তেরোশো পঞ্চাশ। যারা সেলাই করাবেন না সেক্ষেত্রে একশো পঞ্চাশ টাকা কমবে। কারো যদি এক্সট্রা কাপড় লাগে সেক্ষেত্রে গজ হিসাব করে আপনার এক্সট্রা কাপড়ের দাম দিতে হবে, দামটা বাড়বে। আমরা শুধু এখানে দুইটা মাথার বালিশ আর একটা কোল বালিশের কথা উল্লেখ করছি। যাদের যদি এক্সট্রা দুইটা তিনটা চারটা কাপড় বেশি লাগে সেটাও দেওয়া যাবে। কেউ যদি এক কালার নিতে চান, এক কালার কাপড়ও আমাদের কাছে আছে, সেক্ষেত্রে আমাদেরকে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কালারগুলো আপনাদেরকে দেখাই দেব।
এই যে এগুলো হচ্ছে এক কালারের মধ্যে দেখেন অনেকগুলি কালার আছে, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, দেওয়া যাবে।
এটাও তো কালার আছে না, কাঠালি কালার।
প্রত্যেকটা চাদরই কালার আছে। আজকের মতো একটা হলুদ কালার দিয়ে আমরা আজকের ভিডিও এখানে শেষ করব। সবাই আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। প্রত্যেকটা চাদর একটা ভিডিওতে সব চাদর খুলে দেখানো অবশ্য সম্ভব না, তো আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা যখন নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আপনারা সবার আগে দেখবেন। যাদের ডিজাইনগুলো পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। দুইটা মাথার বালিশ, একটা কোল বালিশ, কিং সাইজ চাদর মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। আবারও বলে দিচ্ছি, দুইটা মাথার বালিশ, একটা কোল বালিশ, একটা কিং সাইজ চাদর মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। দুইটা মাথা বালিশ, একটা কিং সাইজ চাদর, সেলাই কমপ্লিট এগারোশো পঞ্চাশ টাকা, গজ মাত্র দুশো আশি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি।
চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।